আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই ভিডিওটা তাদের জন্য ইম্পর্ট্যান্ট যাদের বাসায় ছোট ছোট বেবি আছে বা যাদের বাসায় সন্তান স্কুলে পড়ে বা কলেজে পড়ে, সেই সব অভিভাবকদের জন্য। ভুল বললে ক্ষমা করবেন। আমার কথা, সন্তান আপনাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে নাকি আপনারাই তাদেরকে সেইভাবে তৈরি করছেন? আমি আপনাদেরকেই বলছি, যারা অভিভাবক, যারা এখন থেকেই একটু একটু করে বৃদ্ধাশ্রমের দরজায় কড়া নাড়ছেন, কারণ বাবা মা সন্তানকে অনেক কষ্টে লালন পালন করেন, আর শেষ বয়সে চান সেই সন্তান তাদেরকে ঠিক একইভাবে লালন পালন করুক, পরম আদর, ভালোবাসা, শ্রদ্ধায়। কিন্তু বৃদ্ধাশ্রম গেলে কি সেই চিত্র দেখা যায়? তখন কিন্তু সমাজের চিত্রটা বা এই যে চিন্তাধারাটা সম্পূর্ণ পাল্টে যায়। আসলে এই বৃদ্ধাশ্রমে যে বাবা মাকে সন্তানরা পাঠাচ্ছে, এর পেছনে কারণটা কি? তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যে কথাগুলো বলবো সেগুলো একটু মিলিয়ে দেখার চেষ্টা করবেন আপনি বা আপনারা কথাগুলো মেনে চলছেন কিনা। যদি মেনে চলেন তবে আপনি সেফ। এই কথা সত্যি যে একটা মা সন্তানকে পৃথিবীতে জন্ম দেন অনেক কষ্ট সহ্য করে, একজন বাবা সেই সন্তানকে সঠিকভাবে জন্ম নেওয়া থেকে শুরু করে মানুষ করতে দিন রাত পরিশ্রম করেন। একজন মা সন্তানকে হাঁটি হাঁটি পা পা থেকে শুরু করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পৌঁছাতে সাহায্য করেন ভালোবাসা, স্নেহ এবং মমতা দিয়ে। আমি শুরুটা করতে চাই স্কুল জীবনের আগের থেকে। আপনার সন্তান যখন হাঁটতে শেখে, কথা বলতে শেখে বা হাঁটি হাঁটি পা পা করে চলতে শেখে, মা হয়ে আপনি কি তাকে সময় দিচ্ছেন? নাকি জব করেন বলে অথবা বাসার বাইরে বিভিন্ন পার্টি অ্যাটেন্ড করতে হয় বলে সন্তানকে কোনো ডে কেয়ার বা বাড়িতে কাজের মেয়ের কাছে রেখে যাচ্ছেন? আপনার সন্তান যখন বুঝতে শেখে, কথা বলতে শেখে, তখন কি আপনি মা বাবা তার সাথে গল্প করেন, সময় কাটান বা সময় দেন, ঘুরতে নিয়ে যান বিভিন্ন শিক্ষামূলক জায়গাগুলোতে, অথবা পাশে বসিয়ে বিভিন্ন গল্পের ছলে তাদেরকে বোঝাতে চেষ্টা করেছেন কোন কাজগুলো পবিত্র বা ঠিক, কোন কাজগুলো ঘৃণ্য বা বেঠিক বা অন্যায়? সমাজের অবহেলিত মানুষদের কাছে কখনো নিয়ে গিয়েছেন আপনার সন্তানদেরকে, যেখান থেকে তারা শিখবে এরা কেন অবহেলিত, অসহায়? সন্তানের সামনে তাদেরকে সাহায্য করুন এবং সন্তান এটা শিখবে। স্কুল কলেজ লাইফে সন্তান বাইরে যাচ্ছে টিউশন নিতে, খোঁজ নিচ্ছেন আপনার সন্তান কোথায় যাচ্ছে, আসলেই সে টিউশন নিতে যাচ্ছে কিনা, বা কার সাথে মেলামেশা করছে, কোথায় বসে গল্প করছে, অথবা কোনো সিগারেট বা কোনো নেশাদ্রক জিনিস সে গ্রহণ করছে কিনা?
সন্তানের মোবাইলটা চেক করেছেন কখনো, যে সে কোন কোন ভিডিও দেখছে, কোন লেভেলে সে মিক্স আপ হচ্ছে? মেসেঞ্জার চেক করুন, দেখুন সে চ্যাট করছে কাদের সাথে, কি ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, কাদের সাথে সে ফান করছে, মাস্তি করছে, সন্তান কোন ধরনের মুভি দেখতে পছন্দ করছে, খোঁজ করেছেন কখনো? কাদের সাথে সে দেখতে চায় মুভিগুলো, মানে ইন্টারেস্ট ফিল করছে সে মুভিগুলো দেখতে যেতে। আপনার সন্তান আপনার সামনে কোনো সিনিয়র্সদের সাথে কি ব্যবহার করছে, ভালো নাকি মন্দ? আপনার কাছে যদি মনে হয় আপনার সন্তান বড়দের সাথে বাজে বিহেভ করছে, আপনি কি তাকে বারণ করছেন, সরি বলতে শেখাচ্ছেন? মনে রাখবেন, ভুল করাটা অন্যায়, কিন্তু ভুলকে প্রশ্রয় দিলে এই অন্যায়টাই একদিন ক্রাইম হয়ে যাবে। যার কারণে সন্তান আস্তে আস্তে তার বিবেক বুদ্ধি লোপ পেয়ে যাচ্ছে, যার কারণেই সে বুঝতে পারে না একজন বাবা মা তার সন্তানের জন্য কতটা স্যাক্রিফাইস করছে। ফলশ্রুতিতে সে যখন বড় হয়ে যাচ্ছে অথবা কোনো কাজে কর্মে যুক্ত হচ্ছে, তখনই সে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে। তাই সন্তানকে নীতিগত শিক্ষা, ধর্মীয় শিক্ষা এগুলো প্রদান করুন, এগুলোতে ইন্টারেস্ট জাগিয়ে তুলুন। আস্তে আস্তে সন্তানকে ছোট থেকে বড় পর্যন্ত প্রতিদিন বারবার বোঝান কোন কাজগুলো ঠিক, কোন কাজগুলো অন্যায়, কোন কাজগুলোকে অপরাধ বলা হয়। অন্যায় করলে, অপরাধমূলক কাজ করলে সমাজে অন্যান্যরা তাকে ভালো চোখে দেখে না, এই বিষয়গুলো তাকে বোঝাতে শেখান। আজকে চারিদিকে ঘুরে দেখুন, একটু একটু বয়সের ছেলেমেয়েরা বিভিন্ন কিশোর গ্যাংয়ের সাথে যুক্ত হয়ে কিভাবে চলাফেরা করছে। বৃদ্ধাশ্রমে যেয়ে দেখুন, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, বিভিন্ন পেশাজীবীর মানুষরা আজ শেষ বয়সে সন্তানের মুখের দিকে তাকিয়ে আছে, কখন তারা একটু আসবে বৃদ্ধাশ্রমে। এতটা যন্ত্রণা সহ্য করেও কিন্তু তারা আজও সন্তানের পথ চেয়ে থাকে, দু চোখ ভরে অশ্রু ফেলায়। আপনি যদি ভবিষ্যতে এরকম দৃশ্য দেখতে না চান, তবে সন্তানের দিকে কেয়ার করুন, সন্তানকে মানুষ করুন। আপনার সন্তান বাইরে চলাফেরা করছে, বাসে বড়দের সাথে বেয়াদবি করছে, বড়দের গায়ে হাত তুলছে, বাসে হেল্পারদের সাথে বাজে বিহেভিয়ার করছে, রিকশালাকে চড় থাপ্পড় মারছে, এগুলোকে প্রশ্রয় দিবেন না, এগুলোকে প্রশ্রয় দিবেন না, কারণ সে ভুল করছে। আর ভুলকে প্রশ্রয় দিলে সে একদিন বড় রকমের ক্রাইম করতেও কিন্তু আপনাকে সময় দিবে না। তাই সময় থাকতে নিজেরা আগে সিদ্ধান্ত নিন, আপনি সন্তানকে ভালোভাবে তৈরি করবেন নাকি ভবিষ্যতে আপনি বৃদ্ধাশ্রমে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।